কিছুক্ষণ আগেই আসলে আমরা দেখেছি তারা কিন্তু হঠাৎ করেই আসলে একটি বড় একটি মিছিল কিন্তু বিভিন্ন ক্যাম্পাস, বিভিন্ন হল থেকে বের হয়ে এসে তারা কিন্তু রাজুর ভাস্কর্যে কিন্তু তারা একটি ব্রিফিং করেছেন এবং তারা যেমনটি বলছেন যে আগামীকাল দুপুরে আসলে তারা একটি সংবাদ সম্মেলন করবেন, এমন কথা কিন্তু তারা বলছেন এবং ইসকন নিয়ে আসলে তারা কিন্তু নানা স্লোগান দিচ্ছেন।
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ইসকনের দুই গালে জুতা মারো তালে তালে, ইসকনের দুই গালে জুতা মারো তালে তালে, ভারতের দালালেরা, মোদির দালালেরা, আমার ভাই বললো কেন, আমার ভাই বললো কেন, ভারতের দালালেরা, ইসকন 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 ইসকন, ভারতের দালালেরা, মোদির দালালেরা, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ইসকনের দুই গালে জুতা মারো তালে তালে, ইসকনের দুই গালে, ইসকন ইসকন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাস চত্বরে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা বেশ বড় একটি মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রদক্ষিণ করছেন এবং তাদের যে দাবি, সেই দাবিটি কিন্তু তারা জানাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু প্রায় কয়েকশো শিক্ষার্থী কিন্তু, দুঃখিত, কয়েক হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর কিন্তু একবার মুখর করে রয়েছে এবং তাদের যেই স্লোগান তারা কিন্তু আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন। এবং ইসকনকে নিয়ে কিন্তু তারা কিন্তু ইসকনের যেই বর্তমানের যেই পরিস্থিতি বা সমসাময়িক যে কার্যাবলী সেটি নিয়ে কিন্তু তারা নানা স্লোগান দিচ্ছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সরাসরি এবং ডেইলি সানের পর্দায় আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের উত্তাল যেই পরিস্থিতি সেটি কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, আবু সাইদ মুগ্ধ, সাইফুল ভাইয়ের রক্ত, আবু ভাইয়ের রক্ত,
কোন দিক যাবে?
ইসকন, ইসকন, জঙ্গি জঙ্গি।